এই শহীদুল ভাই, কি মিয়া কই যান? আরে ভাই কম তাইলেন আপনি, দেই দেই না, কই গেছিলেন?
আরে ভাই কি খবর আপনার ভাই?
আরে ভাই কই গেছিলেন বলেন মিয়া, কই গেছিলেন?
আরে ভাই এত বছর পরে এই তো আসলাম ভাই ইতে ফ্রান্সে, ভাই দশ বছর পর আসলাম ভাই।
হ্যাঁ, ওরে বাপরে, ফ্রান্সে গেছেন মিয়া? বাইরে একটু খবর টবর লইলেন না? হ্যাঁ, কি কামাই, কি ফ্রান্সে কি কামাইলেন একটু বল, একটু কি কি কামাইলেন একটু দেখি আপনি।
আরে ভাই কি খোঁজ খবর লম, আপনি এখানে কি করেন ভাই?
হ্যাঁ ভাই কি অবস্থা, কি কামাইলেন টামাইলেন?
এই তো ভাই তো ভালোই ভাই, দেশে যায় তো ভাই ভালোই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই দেশের পরিস্থিতি তো ভালো না, বাইরেই ভালো ছিলাম। বুঝছেন যে পরিস্থিতি দেশে এই মাসে দেড় দুই লাখ টাকা পরে।
কিরকম ইনকাম টিনকাম কিরকম হইলো? হ্যাঁ আচ্ছা বহেন মিয়া, বইয়া কথা কন না, আইসেন নাকি পর দেওয়া হইলো, হ্যাঁ অনেকদিন পর দেওয়া হয়েছে, কথাবার্তা কইবেন কি কি কামান কামাইলেন একটু কইবেন টেবেন না?
আর আইলাম তো ছুটিতে ভাই, তিন মাসের ছুটিতে। আরে ভাই ভাই এই দেশে থাকুম না ভাই, ওই দেশে তো বাড়ি গাড়ি করে হালাইছি ভাই বাইরে, এই দেশে থাকুমই না ভাই, জামগা ভাই।
হ্যাঁ তারপর কিসে? ওরে বাপরে, কি কন মিয়া, তাই এই দেশে, এই দেশে বাড়ি টাড়ি করেন নাই?
আরে ভাই এই দেশে এই দেশে তো থাকার ইচ্ছা নাই ভাই।
তো তাহলে আইলেন কি লিগা? হ্যাঁ
আইলাম এখন পুরানা ভাই ব্রাদার আছে, দেখা করতে আইলাম একটু, যে দেখি কি হাল চাল।
বাড়ি টাড়ি কিরম করলেন ফ্রান্সে? হ্যাঁ বাড়ি করছেন, আবার এটা কি, এটা আবার কি বাড়ি?
আরে ভাই ফ্রান্সের বাড়ি তো ভাই আপনি
এটা বাড়ি না ফাইলামি তো মিয়া। হ্যাঁ ইয়া বাড়ি করছেন মিয়া। তা আমি আমি যে ফোন ব্যবহার করি এই ফোন মিয়া আপনি ব্যবহার করেন কই দিয়ে আপনি মিয়া ফ্রান্সে গেছেন, ফাইলাম করেন মিয়া, দেখ মিয়া ফাইলাম করেন মিয়া।
কি হয় আপনার ফোন হয় আপনি? হ্যাঁ কি হইছে আপনার ফোন? আপনার ফোন কি হইছে? কয় টাকা দাম আপনার ফোনের মিয়া? ওই মিয়া আপনার ফোনের কয় টাকা দাম?
আমার ফোনের যেটা আপনি বাড়ি করছেন কয় টাকা, সেটার দাম বেশি আছে, ফাইলাম করেন মিয়া ফ্রান্স।
বাড়ি তো মিয়া।
আসসালামু আলাইকুম। ভিডিওটা করলাম ভিউজ করার উদ্দেশ্য একটাই, দেখলাম তো একটা কিছুক্ষণ আগে একটা ভিডিও, এই ভিডিওটা সতর্কমূলক ভিডিও। এই ভিডিওটা মানে দেখেন অনেক মানুষ কিন্তু বিদেশে আসে, বিদেশে আইসা সে অনেক চাপা পিঠা এলাকা বিতায়, চাপা পিঠা বিদেশ নিয়ে যাবো, হ্যান নিয়ে যাবো, ত্যান নিয়ে যাবো। তখন এই লোভে পড়া তখন এই একটা গরিব কৃষক, একটা রিক্সাওয়ালা, একটা মধ্যবিত্ত চাকরিওয়ালা, তখন তার সর্বস্ব বিক্রি করে তখন ওই বাইরের কাছে দেয় ফ্রান্সে যাওয়ার জন্য, ইটালি যাওয়ার জন্য। তখন কি করে ওই লোকটা এই টাকাগুলো নিয়ে চলে যায়, তখন আর কোনো দেখা নাই। আপনারা এই এই ইয়ার থেকে সতর্ক থাকবেন। আপনারা এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা সতর্কমূলক ভিডিও এটা, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরও ভাই বোনেরা দেখে, সবাই দেখে দেখা উপকৃত হয় এবং সতর্কবাণী করা হয়। আপনারা সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত।